মালদার হরিশ্চন্দ্রপুরে শিয়ালের কামড়ে মৃত্যু হওয়া লোকমান আলীর পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন মৃতের পরিবারের হাতে ৫ লক্ষ টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেন। লোকমান আলী ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। তার অকাল মৃত্যুতে পরিবারটি চরম সংকটে পড়ে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের মানবিক উদ্যোগে পরিবারটি কিছুটা স্বস্তি পেল। পাশাপাশি ভবিষ্যতে সরকারি সুযোগ সুবিধা ও কর্মস্থানের দাবিও উঠেছে স্থানীয়দের তরফ থেকে।
মুখলেসুর রহমান তোমাকে তার আগের দিন আমি এই ওটা মেয়ে, দুটা মেয়ে। শুনুন, আজকে আমরা নাম্মু মোহনপুরে দাঁড়িয়ে আছি। গত ৮ তারিখ অর্থাৎ ডিসেম্বরের ৮ তারিখে এই লুকমান নামে ব্যক্তি শিয়াল যে কেটেছিল, শিয়ালের হানা যে করে ওকে কেটেছিল, সেই ব্যক্তিটা মারা গিয়েছিল প্রায় ২৮ দিন আগে। সে প্রত্যেকটা ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে তা সত্ত্বেও সে মারা গিয়েছিল। আমি তাকে মাটি দিতে এসে আমি সমস্ত প্রশাসনকে জানিয়েছিলাম, আমাদের ডিএফও থেকে শুরু করে আমাদের ডিএম থেকে ডিএম ম্যাডাম থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে আমাদের দুই রেঞ্জার থেকে শুরু করে সবাইকে জানিয়ে এবং সবার সহযোগিতা নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সাথে মানুষের পাশে আছেন, ওনার নির্দেশ মতো আজকে তাদের পাশে আমাদের সরকার এই লুকমানের স্ত্রী, কি নাম আপনার? তাজনুর বিবির হাতে আমরা ৫ লক্ষ টাকার চেক দিলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।